এটা মেরে
এটা ওম।
হ্যাঁ
ওম তুমি কি করছো? চান হয়ে গেছে? টিপ টিপ পরিয়ে দিয়েছি? কেমন করে টিপ পরিয়েছি ওম? কই ও দাদা, আপনি কি করছেন? কি করছো? জুতো কেউ হাতে পরে? জুতো কেউ হাতে পরে? জুতো কোথায় পরে?
আমি এখানে দেবো।
এখানে জুতো পরবে?
আমি
জুতো তুমি জুতো কোথায় পরবে? জুতো কোথায় পরবে? জুতো কোথায় পরে?
আমি এখানে দেবো।
এ হ্যাঁ আচ্ছা জুতো পরো। দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে পড়ো, বসে পড়েছো তো। জুতো কোথায় পরে? ওম কি করছো? তোমার চান হয়ে গেছে?
বাকি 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 মাম্মাম এই কত
কি করছো? কি করছো ওইখানটা?
এই কত
হুম,
এই কত ভাই।
চুপ করো।
আমি দুঃখ করবো না, তুমি দুঃখ করো।
ওই তুমি চুপ করো বাবা।
আমি দুঃখ করবো না, তুমি দুঃখ করো, আমি দুঃখ করবো না।
ও বাবা, কেন?
তুমি তা তাদেরকে দান করে দাও ওটাকে
ভালো করে চুলটা সরিয়ে দাও। এই যে দিদি, আপনার চুলটা সরান ভালো করে।
ভালো করে।
হুম, আবার বলো তো, তুমি চুপ করো তো।
তুমি চুপ করো, আমি চুপ করবো না।
বাবা, একটু চুপ করো।
তুমি চুপ করো, তুমি চুপ করো,
আমি চুপ করেছি, এবার তুমি চুপ করো। এবার তুমি চুপ করো।
তুমি চুপ করো,
বাবা,
তুমি চুপ করো।
আর তুমি
তুমি
চুপ করবে না? তুমি চুপ করবে না? তুমি চুপ করো। কি করতো? ঘর মুছতো? ও সোনা।
আই করে এখনো আদিনি
তুমি চুপ করো, আমাকে দাও।
না।
ও
আর তু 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 তি তু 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 তি ওই তু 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 তি
হ্যাঁ,
আমি কিন্তু আটিবি না।
কেন হাত দেবো না কেন? আমার দরকার, আমি হাত দেবো।
না, তুমি নিকারি দিয়ে না রে না। তুমি চুপ করো, তুমি চুপ করো।
তুমি তুপ করো, তুমি তুপ করো,
তুমি মাম্মা, তুমি মাম্মামের সঙ্গে কি করছো? তুমি একটু চুলটা সরাও ভালো করে। হ্যাঁ হ্যাঁ,
তুমি ভালো করে চলাও
হুম।
পুরো আর তনুবি
তুমি কি করছো?
অনুগতি
আর ঢং করছো? দেখো।
অনুগতি
হ্যাঁ,
অনুগতি
রান্না করছি,
ও তুমি রান্না করছো? তুমি কি রান্না করছো?
মাছ রান্না করছি,
মাছ রান্না করছো?
বোন রান্না করছি,
কি রান্না করছো?
বোন রান্না করছি,
কি?
বোন রান্না করছি,
রসুন রান্না করছে।
ও রসুন রান্না করছো। তোমার কথা বুঝতে পারিনি। তুমি এইগুলো কি করছো? রসুন?
নতুন করছি।
ও রসুন থেতো করছো। এতক্ষণ মাম্মামকে কি করলে, বকলে? হ্যাঁ, মাম্মামকে বকু বকু করলে কেমন করে? এবার একটু ওমকে বকু দক করে দাও।
ওই চুপ করো, চুপ করো, ওই
হুম,
তোমাকে বলছে বকবক করছো।
চুপ করো, চুপ করো, আদাও চুপ করো।
ওমকে বক, ওমকে বকছো?
দাঁড়া দাঁড়া বলে কেন
ওমকে না, উঠতে হবে না, উঠতে হবে না, না উঠতে হবে না, তুমি ওইখানে বসে বলো, ওইখানে বসে বলো।
আরে আমি দিয়ে দিচ্ছে।
ওরে বাবা, ওরে বাবা, ও ও পেঁয়াজ, পেঁয়াজ।
না না এ পিসা অঙ্কে দেবো।
আচ্ছা ওমকে দাও।
ও ম্যাডাম দাঁড়া অঙ্কে দেবো। তুলো এনো এনো তোমার বোন
তোরো তোরো ও তো তো তোমার তো তুমি ওমকে কি দিলে মা? ওমা
ওদের দুধ রেডি।
দাঁড়াও দাঁড়াও, তুমি ওমকে কি, তুমি কি কাজ করছো মা? ওইটা রেখে দাও, ওইটা। ওসি কি রসুনগুলো মাম্মামকে দিয়ে দাও, মাম্মাম মাংস রান্না করবে পেছন দিক দিয়ে।
না
তুমি একটু মাম্মামকে একটু বকু বকু করে দাও তো।
আই টুকরো আতো করো
তুমি কি করছো?
কাকুতি
কাজ করছো?
তো করো
বাবা আমার ভয় করছে।
টুকরো
আচ্ছা চুপ করছি, তুমি আমাকে বকছো?
তুমি তো করো,
ঠিক আছে তাহলে আমি,
তুমি কাজ করবে না, তুমি তো করো
ওমা, আমি কি ঠান্ডিয়াবনির কাছে চলে যাব?
না।
যাবো তো মন্তা পুজো হয়ে গেলে। তা তুমি ওই দেখ ওমটা কেরম চেঁচায়, ওমকে বকু করে দাও। ওমা, তুমি ওমকে একটু বকু করে দাও তো,
তুমি
ওমকে বকো। আচ্ছা মামা দাঁড়াও, ওম দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাতটা তুলে নাও আমার।
তুমি চুপ করো,
আচ্ছা,
আই চুপ কর, তুমি
কে বেরিয়ে যাবে?
তুমি বেরিয়ে যাও।
কে বেরিয়ে যাবে? ওম বেরিয়ে যাবে কেন মা? মা না না,
তুমি বেড়ে যাবে না।
আচ্ছা আমি বেরিয়ে যাব না। কে বেরিয়ে যাবে তাহলে?
আর চুপ করো।
ও আচ্ছা চুপ করছি, ঠিক আছে। দেখ
তুমি বলবে না।
আচ্ছা, ওমটা বেশি চেঁচায় ওর জন্য। আচ্ছা নাও, তুমি কাজ করো মা, কাজ করো, ভালো করে কাজ করো। হ্যাঁ, আমার সোনা অনেক কথা শিখেছে গো।
এবার দে, এবার দে, রসুনটা লাগবে দে।
ঠিক আছে, আমি একটু খেতে বলো,
এই বেশি কথা বলিস না, তুই চুপ কর।
দিয়ে যাবো তুমি তো করো, তুমি সবাই পাকা দাঁড়াও
চালাবো না,
দাও,
চুলটা সরাতে বলো।
তুই চালা,
তুই দাঁড়া, আমি দাঁড়াবো না, তুই দাঁড়া।
চুলটা সরা।
তুমি তো আদো আদো তোমার পা পড়ে গেলে
হ্যাঁ
আজকে
হ্যাঁ,
দে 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 ওই মা দে
কি? হ্যাঁ,
দে দে, তুমি সবাই তো বলো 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 বলো, আমি কিছু বলো
না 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 না, বসবো না,
বলো
বসবো না,
বলো,
না, তুই চুপ কর।
তুই করো, তুই চুপ করো, তুমি চুপ করো না।